মৃত্যুর শেষ 3 দিনে কি ঘটেছিল স্বামীজির সঙ্গে? স্বামীজি জীবনের শেষ কয়েকটি মাস বেলুড় মঠে কাটিয়েছিলেন। তিনি শেষ মুহূর্ত পর্যন্ত মানুষকে শিক্ষা দান করে গেছেন এবং সেবা করে গেছেন। মানুষের প্রতি তার ছিল অসীম ভালোবাসা। মানুষের দুঃখে তিনি সবসময় তাদের পাশে থাকতে চাইতেন। কিন্তু তিনি বুঝতে পেরেছিলেন তার মর্তের লীলা শেষ হয়ে আসছে। তিনি সেজন্য প্রস্তুত হলেন। শিষ্যদের তিনি সে কথা জানিয়ে দিলেন। অবশ্য স্বামীজি স্বামী অভেদানন্দকে তার মৃত্যুর 5 বছর পূর্বে তার মৃত্যুর বার্তা দিয়েছিলেন। হঠাৎ করে স্বামীজি একদিন তাকে বলে ওঠেন, আমি আর মাত্র 5 থেকে 6 বছর বাঁচব, বুঝলে? অভেদানন্দ এরকম কথাবার্তা শুনে বেশ বিরক্ত হলেন। স্বামীজি উত্তর দিয়ে বললেন, তুমি বুঝবে না হে, তুমি বুঝবে না। আমার আত্মা দিন দিন বড় হয়ে যাচ্ছে, এত বড় হয়ে যাচ্ছে যে তাকে আর আমার শরীরের মধ্যে ধরে রাখা যাচ্ছে না, খালি ছেড়ে পালাতে চাইছে। স্বামীজি পরিব্রাজক থাকা অবস্থায় কোনো কোনো দিন খাবার জুটত, আবার কোনো কোনো দিন অভুক্ত হয়ে কাটাতে হতো। ঠিকমতো খাবার খেতে না পাওয়ার ফলে এবং দীর্ঘ পরিশ্রমের ফলে স্বামীজির শরীরে বিভিন্ন রোগ ব্যাধি দেখা দেয়। অথচ শেষ কয়েক মাস তার স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং তাকে আনন্দময় দেখে শিষ্যরা বিশ্বাস করতে পারছিলেন না যে স্বামীজির বিদায় আসন্ন। বরং তাদের খুব বিশ্বাস ছিল যে স্বামীজি আরও বেশ কয়েক বছর তাদের মধ্যে থাকবেন। মহাসমাধির থেকে 3 দিন আগে তিনি স্বামী প্রেমানন্দের সাথে মঠের প্রাঙ্গণে হেঁটে বেড়াচ্ছিলেন। ঠিক জায়গা দেখিয়ে প্রেমানন্দজিকে তিনি বললেন, আমার মৃত্যুর পর আমার সৎকার্য এখানে করবেন। আজ সেই নির্দিষ্ট জায়গাতে স্বামীজির সমাধি মন্দির দাঁড়িয়ে রয়েছে। স্বামীজি মৃত্যুর 2 দিন আগে তিনি ভগিনী নিবেদিতাকে নিমন্ত্রণ করলেন। নিমন্ত্রণ রক্ষা করতে বেলুড় মঠে আসলেন নিবেদিতা। সেদিন আবার স্বামীজির একাদশী, উপোস, তিনি খাবেন না। কিন্তু ভগিনী নিবেদিতাকে নিমন্ত্রণ করেছেন, বেজায় অস্বস্তির মধ্যে পড়ে গিয়েছিলেন ভগিনী নিবেদিতা। ফলে স্বামীজির নিমন্ত্রণের উত্তর হে বা না কিছু বলতে পারেননি। নিবেদিতাকে খাওয়ালেন ভাত, আলু সিদ্ধ, দুধ, কাঁঠাল। কিন্তু খাওয়ার মন নেই নিবেদিতার। তিনি বুঝতেই পারছেন না কি করতে চাইছেন স্বামীজি। প্রথমে খেতে ইতস্তত বোধ করলেও শেষে তিনি খাওয়া শুরু করলেন। খাওয়ার সময় নানান ধরনের কথা বলতে শুরু করলেন স্বামীজি। খাওয়া শেষ হলে তিনি নিবেদিতার হাত পা জল দিয়ে ধুয়ে দিলেন। নিবেদিতা এবারও অস্বস্তিতে। তিনি কিছু বুঝে উঠতে পারছিলেন না যে স্বামী বিবেকানন্দ কেন করছেন এবং কি করছেন। স্বামীজি যখন নিবেদিতার পা যত্ন সহকারে ধুয়ে দিচ্ছিলেন তখন আর থাকতে পারেননি নিবেদিতা। তিনি প্রতিবাদ করে বলে উঠলেন, এ কি করলেন আপনি? এই কাজটা তো আমার করা উচিত আপনাকে। বিবেকানন্দের উত্তর, তুমি তো যিশুর কথা পড়েছ, তাহলে তুমি নিশ্চয়ই জানো তিনি শিষ্যদের পা ধুয়ে দিয়েছিলেন। নিবেদিতা বলে উঠলেন, সে তো তার মৃত্যুর কিছুদিন আগে। বিবেকানন্দের সহাস্য উত্তর, you silly girl. ভগিনী নিবেদিতা গুরুর কথা কিছু বুঝে উঠতে পারেননি। শেষ পর্যন্ত সেই দিন আসলো, 1902 খ্রিস্টাব্দের 4টা জুলাই। স্বামীজি সকালের দিকে মন্দিরে গেলেন এবং সব জানালা দরজা বন্ধ করে টানা 3 ঘন্টা ধ্যান করলেন। মৃত্যুর দিন তিনি সম্পূর্ণ সুস্থ।
ধ্যানের শেষে তিনি সুমধুর কণ্ঠে মাতৃসঙ্গীত গাইতে শুরু করলেন। এরপর নিচে নেমে মন্দিরের প্রাঙ্গণে একটু ঘুরে বেড়ালেন। দুপুরের আহার গ্রহণের পর প্রায় 2 ঘন্টা ধরে স্বামীজি ব্রহ্মচারীদের সংস্কৃত ব্যাকরণ ক্লাস নিলেন। এরপরে তাকে একটু ক্লান্ত দেখাচ্ছিল। এরপর তিনি স্বামী প্রেমানন্দজির সাথে কিছুটা পথ হেঁটে এলেন। হাঁটতে হাঁটতে স্বামীজি তাকে মঠের বেদ বিদ্যালয় করার পরিকল্পনার কথা বলেছেন। তারপর স্বামীজি অল্পক্ষণের জন্য সাধুদের সাথে কথা বললেন। ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো। স্বামীজি ধীরে ধীরে আরও গম্ভীর এবং আত্মমগ্ন হতে শুরু করলেন। সন্ধ্যায় প্রার্থনার ঘণ্টা পড়লে স্বামীজি নিজের কক্ষে গেলেন এবং গঙ্গামুখী হয়ে ধ্যানে মগ্ন হলেন। এর 1 ঘন্টা পর তিনি জনৈক শিষ্যকে ডেকে বাতাস করতে নির্দেশ দিলেন। শিষ্য বাতাস করার পরে তার সেবা করতে লাগলেন। তিনি মনে করলেন স্বামীজি ঘুমিয়ে আছেন, কিন্তু হঠাৎই লক্ষ্য করলেন স্বামীজির হাতটা একটু কেঁপে উঠল। ব্যাপারটা তার ভালো লাগলো না। তিনি তাড়াতাড়ি মঠের একজন সাধুকে ডেকে পাঠালেন। মহারাজ এসে পরীক্ষা করে দেখলেন স্বামীজির দেহে প্রাণের লক্ষণ নেই। রাত 9টার কয়েক মিনিট পরে স্বামীজির মহাসমাধি হল। স্বামীজির মৃত্যু কোনো সাধারণ মৃত্যু ছিল না। উনার আত্মা সহস্রার চক্র দিয়ে বাইরে বেরিয়ে যায়। সাধারণত সাধারণ মানুষের মৃত্যুর সময় আত্মা মূলাধার চক্র থেকে বেরিয়ে যায়, অর্থাৎ মূলাধার চক্র থেকে সহস্রার চক্র পর্যন্ত নিয়ে যায়। এরকম ধরনের জ্ঞানী পুরুষেরা নিজের মৃত্যু সম্পর্কে আগে থেকে বলতে পারে। এক কথায় বলতে গেলে এরা নিজের ইচ্ছাতেই আত্মত্যাগ করতে পারেন। আর স্বামীজির এইরকম মহাসমাধি হয়। অনেকের মনে প্রশ্ন জাগে যে স্বামীজি কেন এত তাড়াতাড়ি দেহত্যাগ করলেন। এই ব্যাপারে শাস্ত্রে বলা হয়েছে যে মহাপুরুষেরা এই ধরাধামে আসে বিশেষ কাজ নিয়ে এবং সেই কাজ সম্পন্ন হলে তারা আবার শরীর ত্যাগ করে চলে যান। এবং এরকম জ্ঞানী পুরুষদের চিন্তাধারা কেমন ছিল সেটা বিশ্লেষণ বা বোঝার ক্ষমতা আমাদের মতো সাধারণ মানুষের নেই। স্বামীজি সারা জীবন অক্লান্ত পরিশ্রম করেছেন। তার ইহজীবন শেষ হলো বটে, কিন্তু তার সকল কর্মধারা আজও বয়ে চলেছে। সারা দেশবাসীকে তিনি জাগরণের মন্ত্র দিয়েছিলেন, উঠো জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না। স্বদেশবাসী তার ডাক শুনেছিলেন। প্রবল কর্ম উন্মাদনার মধ্যে দিয়ে স্বদেশ জাগরণ ঘটল। নারী পুরুষ সকলের নির্বিশেষে নিঃস্বার্থভাবে দরিদ্র মানুষের কল্যাণের পাশে দাঁড়িয়েছেন। অনেকে গভীরভাবে বিশ্বাস করেন যে ভারতে মুক্তি আন্দোলনের সূচনা করেছিলেন স্বামী বিবেকানন্দ। যদি আপনারা এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রাখবেন। ধন্যবাদ।